জ- জমিয়তে হিজবুল্লাহ ভোলা জেলার মুহতারাম সভাপতি জনাব হযরত মাওলানা মোশাররফ হোসেন। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জমিয়তে হিজবুল্লাহ ভোলা জেলার মুহতারাম সভাপতি হযরত মাওলানা মোশাররফ হোসেন সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن حزب الله هم الغالبون. وقال تعالى: ولا تعاونوا على الإثم والعدوان، تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. আজকে ভোলা চার নির্বাচনী জনসভা, ইসলামী আন্দোলনের নির্বাচনী জনসভার মধ্যমণি হিসাবে আজকে উপস্থিত হবেন আমাদের সকলেরই রাহবার, বাংলার বীর আমিরুল মুজাহিদিন, সরবরাহ দরবার শরীফের পীর সাহেব হুজুর, ইসলামী আন্দোলনের আমির মোহতারাম সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই ও আমির বাংলাদেশ ইসলামী আন্দোলন। আর সভাপতিত্ব করবেন ভোলা চার নির্বাচনী আসনের সম্মানিত পীর সাহেব চরমনাই কর্তৃক মনোনীত আলহাজ প্রফেসর এ এম কামাল উদ্দিন সাহেব সহ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপজেলা ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ শ্রমিক জনাব আলহাজ মহসুল হক নাইম উপস্থিত। আমাদের লালমোহনের পশ্চিম চর উমেদ ইউনিয়নের সাবেক গজারিয়া ফাজিল মাদ্রাসার মোহতারাম সাবেক অধ্যক্ষ আলহাজ মাওলানা আবু তাইয়েব সাহেব, বর্তমান অধ্যক্ষ মাওলানা রফিকুল ইসলাম সাহেব সহ আজকের এই বিশাল নির্বাচনী জনসভার সম্মানিত উপস্থিত।